বিয়ের মণ্ডপে এবার আয়ুষের কথা শুনে অবাক হয়ে গেল কুসুম। তবে কি এবার নতুন কোনো ঘটনা ঘটতে চলেছে কুসুম ধারাবাহিকের নতুন আপডেটে? যদি আপনারা সেই পর্বটি দেখতে চান, এক্ষুনি আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক এবং একটা শেয়ার দিয়ে দেবেন। কুসুম ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। কুসুম ধারাবাহিকের নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে এবার মায়ের কাছে অনেকবার ফোন করতে থাকে আয়ুষ্মান। মা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তে আজকে আয়ুষ কাজ করবে, কিন্তু তার মা আজকে ফোনটা কিছুতেই রিসিভ করছে না। অনেকবার ট্রাই করার পরে যখন সে মাকে ফোনে পায় না, তখন সে দীপালি আন্টির কাছে ফোন দিয়ে বলে যে দীপালি আন্টি, মা কোথায়? তখন দীপালি বলে যে ম্যাডাম তো আজকে পুজোয় বসেছে, আজকে কারোর কলটা রিসিভ করবে না, আর কারোর সঙ্গে কথাও বলবে না, আজকে ম্যাডামের মনোব্রত আছে। তখন আয়ুষ বলে যে এখন আমি কী করবো? তখন ঈশান বলে যে ভাইদা, মাকে তুই পরে বলিস, কারণ এটা মায়ের সম্মানের ব্যাপার, মায়ের সম্মান বাঁচাতে আমাদেরকে এতটুকু রিস্ক নিতেই হচ্ছে। মা যা বলে বলবে, তাতে কোনো কিছু যায় আসে না, কিন্তু মায়ের সম্মান তো আমাদেরকে বাঁচাতে হবে। মাকে বুঝিয়ে বললে মা ঠিকই বুঝবে। তখন আয়ুষ বলে যে আচ্ছা ঠিক আছে, যেহেতু আর কোনো উপায় নেই, তাহলে খুব তাড়াতাড়ি আমি রেডি হয়ে আসতে হবে, আমাকে রেডি হয়ে খুব তাড়াতাড়ি চলে আসতে হবে। তখন আয়ুষ বলে যে আমি তাহলে রেডি হয়ে আসি। তখন ঈশান আয়ুষকে নিয়ে চলে যায়। তখন মীনাক্ষী এই কথা আড়াল থেকে শুনে বলে যে কী বললো, রাতুলের বদলে আয়ুষ থাকবে, আয়ুষ বড় হয়ে কুসুমের পাশে বসবে, তাহলে তো আমাদের সমস্ত প্ল্যানও আবারও ভেস্তে যাবে। ওদিকে রাতুলকে নিয়ে মহা বিপদে পড়েছে দেবলীনা, কারণ রাতুলের আগেই ঘুম ভেঙে গেছে। দেবলীনা বলে যে এখন কী করব, যেভাবেই হোক এই ছেলেটাকে ওখানে কিছুতেই পৌঁছাতে দেওয়া যাবে না, একে অনেক দূরে নিয়ে যেতে হবে। এই বলে দেবলীনা গাড়ি চালিয়ে নিয়ে যেতে থাকে। ঠিক তখনই মীনাক্ষী দেবলীনাকে ফোন করে বলে যে এত কিছু করে আর কোনো লাভ হলো না দেবলীনা, রাতুলের জায়গায় আয়ুষ বর সেজে কুসুমের পাশে বসবে। তখন দেবলীনা বলে যে কি এসব তুমি কি বলছো, তুমি ঠিক শুনেছো? তখন মীনাক্ষী বলে যে হ্যাঁ, আমি ঠিকই বলছি, এটাই হতে চলেছে এখানে, তুমি দ্রুত এখানে চলে এসো, আর রাতুলকে যেখানে পারো সেখানে রেখে এসো, তুমি এক্ষুনি চলে এসো ওখানে। এই বলে দেবলীনা কলটা কেটে দেয়। তো বন্ধুরা, পরের আপডেটটি পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।